বলো আমরা চলে যাচ্ছি কলা বাগানে।
আমরা চলে যাচ্ছি কলা বাগানে। আমাদের টার্গেট কলা বাগানে যাব, কলা কাটবো। আমাদের বাগানের যে কলা আছে সে কলা কাটবো। আপনারা আসেন।
ওকে চলেন।
না ভাইয়া, ওইটা বাড়তি হয় নাই।
হ্যাঁ তাড়াতাড়ি করো, আজান দিবে। এবার সব ডাল কাটতে হয়। মাই গড, এক কবি একদম সাওয়ার করে দিলা।
হ্যাঁ,
এই আমার সাদা,
আপনাদের জন্য কলা।
সেই সুন্দর, কত বড়।
কেন খাবো?
ভাইয়া কাঁচিটা নিয়ে আসো, তুমি কাঁচিটা নিয়ে আসো।
অফ করবো।
হুম হুম
হ্যাঁ
আমি খাম।
হুম হুম
এই পিচ্ছি আমাকে ধরিস না, আমার সাদা জিনিস।
ভিডিও করো ভাইয়া, দৌড় দাও, তুমি আগে যাও, দৌড়াও দৌড়াও, তুমি যাও।
যাও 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 যাও, দৌড় মারো। সাদা এক করে সিল মেরে দেবো। চলো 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 চলো।
ক্যামেরা কোন দিক দিয়ে যাচ্ছে?
তুমি কি চাও পড়ে যাই?
না, আমি কখনো চাই না তুমি পড়ে যাও।
তাইলে
এসে বন্ধ করে দাও।
বন্ধ করে দিব।
হুম, স্টার্ট করছো? একটু দূরে থাকো ভাইয়া।
সরো সরো, তোমরা সরে আসো।
আমরা এখন কলা ছাড়াবো।
ওকে,
কলা কাঁদি থেকে কিভাবে ছাড়াইতে হয় আপনারা দেখে নেবেন। এভাবেই কলার কাঁদি থেকে ছাড়াবেন সব সময়।
এই লিলিপুটগুলা কি করে দেখো না কিভাবে চায়া আছে। দেখবো হাতে লাগে না সাব্বির। ইয়া আরে আজকাল ভাইয়া এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো, লাগবে। যাও ভিডিও ভাইয়ের কাছেই যাও, ভিডিও করে যাও।
হুম
এটা আপনার কাছেই থাকে মা, এই পিচ্ছি আপনার কাছেই থাকে, ওই যে যাইতেছে আপনার কাছে।
তুমি তো সব কাজই পারো গো। দেখি ছোট ক্যামেরাম্যান এদিকে তাকাও একটু, কিছু বলো। কি করো তুমি? কলা কাটার সাহায্য করতেছো ভাইয়াকে? সেই সুন্দর। কতগুলা কলা এ কয়দিনে পাকবে? হুম,
এ পাকতে সবচেয়ে খুব বেশি হলে চার দিন।
চার দিনে পেকে যাবে।
হ্যাঁ, চার দিনে এই কলা পাইকা যাবে।
কিভাবে রাখবে?
আমরা তো মেডিসিন না পাকাই না।
সব একসাথে পেকে যাবে না?
হুম,
ওই সাবনা না থাকে দেখতেছে এগুলা দর্শক। কলা দেখে আত্মা শান্তি।
অনেক বড় না, ইয়ে মোটা মোটা ছিল।
ও ওই যে একবার বাসায় নিয়ে গেছিলেন, ওগুলাও তো এইরকম মোটা।
এদিকে ধরো, সে তো কলার কাঁদিগুলোকে আমরা ছোট করে কাইটা দিব।
দেখছেন দেখছেন দেখছেন, আমার জামাত ভরবো।
আসো দেখাই কতগুলো কলা হয়েছে। এই এক কান, এই দুই ছড়ি, এই তিন ছড়ি, এই চার ছড়ি,
হুম ভাইয়া তুমি আমাকে ধরো না, এই যে কুয়াশ।
এই পাঁচ ছড়ি,
হুম
এই ছয়টা,
হুম
সাতটা
হুম
এবং এই সর্বশেষ ছোট, এটা সবচেয়ে ছোট কলার শেষের অংশ, এটা আটটা হয়েছে, মোট আটটা। তাহলে টোটাল আমার কলা বাগান থেকে এই পরিমাণ কলা হয়েছে একটা ইয়ার থেকে।
আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
হুম ছেড়ে দাও।